অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
কি হলো? আপনাকে কিছু জিজ্ঞেস করেছি তো, বলুন কে আপনি? আজকে আপনার মুখ দেখানো ছাড়া আর কোনো উপায় নেই, কারণ আপনাকে আড়াল করার মতো কেউ নেই আজ এখানে। বলুন কে আপনি, বলুন। আপনি তো ঘুমিয়ে নিন, দিব্যি বসে আছেন। আমি খুব ভালো করে জানি আপনি কোনো গুরুদেব নন, গুরুদেব সেজে আছেন। আর আপনি তো কোনো নিরামিষও খান না, আমি নিজের চোখে দেখেছি। কি হলো আপনাকে কিছু?
বৌদিদি, বৌদিদি, কে? এটা তো কঙ্কাল।
ভাই, এটা ইচ্ছে করে করা হয়েছে। হ্যাঁ, আমাদেরকে ভয় দেখানোর জন্য করা হয়েছে।
না না, কিন্তু
আরে আমি এই ঘরে সেদিনকে দেখেছি কাউকে বসে থাকতে। কেউ আছে এই ঘরে?
আমি এই বাড়ি সব ঘর ঘুরে দেখলাম, কাউকে খুঁজে পাইনি।
এটা হতে পারে না, কেউ আছে, আর আমি তার ব্যবস্থা করব। যেই সব কিছুর আড়ালে আছে তাকে বেরিয়ে আসতেই হবে, আর এই সব রহস্যের সমাধান আমি করেই ফিরবো।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।